দর্শক, আমি এখন দাঁড়িয়ে রয়েছি Chattogram নগরীর মুরাদপুরে। আমার পেছনে স্পষ্ট দেখতে পাচ্ছেন ফুটওভার ব্রিজ থাকা সত্ত্বেও সাধারণ জনগণ ঝুঁকি নিয়ে সড়ক পার হচ্ছে। অথচ এই ফুটওভার ব্রিজ দেওয়ার পেছনের লক্ষ্যই ছিল দুর্ঘটনা রোধ করা। শুধু তাই নয়, এক সময় ছিল Chattogram নগরীর সৌন্দর্য বর্ধনের জন্য লাগানো রাস্তার দুই ধারে লোহার আইল্যান্ড ও সারি সারি গাছ, কিন্তু এখন এসব কিচ্ছু নেই। প্রশ্ন উঠেছে, এগুলো গেল কোথায়? কে বা কারা চুরি করে নিয়ে গেল নগর উন্নয়নের এসব অংশ? Chattogram নগরীর ব্যস্ততম মোড়গুলোতে যেখানে মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে নির্মিত হয়েছিল ফুটওভার ব্রিজ, সেখানে দেখা যাচ্ছে ভিন্ন চিত্র। সাধারণ মানুষ জীবনের ঝুঁকি নিয়ে নিচ দিয়ে সড়ক পার হচ্ছেন প্রতিনিয়ত।
তাড়াহুড়ার জন্য আর কি এই কাজটা করি আর কি।
শর্টকাট এই কারণে রিস্ক, তারপরেও শর্টকাট এই কারণে আমরা এসে পড়ি আর কি।
যানবাহনের ভিড়ের মাঝ দিয়ে দৌড়ে, হাতে ব্যাগ, পাশে শিশু, যেন সময় বাঁচাতে তারা বাজি ধরেছেন জীবনের সঙ্গে। অথচ এই সময় বাঁচানোর চেষ্টাই হতে পারে মৃত্যুর কারণ। একটি অসাবধানতা, একটি ব্রেক ফেল করলে ঝরে যেতে পারে জীবন। অথচ এই ঝুঁকি প্রতিরোধে তৈরি হয়েছিল ফুটওভার ব্রিজ। আপনাদের এটা জীবনের ঝুঁকি না?
অবশ্যই।
আপনারা যদি কিছু হইতো তাহলে কি হইতো বলেন?
এটা আমাদের ভুল হয়েছে, এটা ভুল হয়েছে।
আমাদের তাড়াতাড়ি যাতায়াত করার জন্য, ঠিক আছে, এটা কিন্তু ভালো না। ফুটপাতে যখন ব্রিজটা দিছে তাহলে এটা পার হওয়া সেটাই ভালো।
না, আসলে এদিক দিয়ে একটা কাজ ছিল তো এখান দিক দিয়ে চলে আসছি। সচেতন নাগরিক হিসাবে এটা করা ঠিক না। নেক্সট টাইম আশা করি এটা হবে না।
সময় বাঁচাতে জীবন নিয়ে খেলা। তারা বলছেন ফুটওভার ব্রিজ দিয়ে যেতে সময় লাগে, তাই দ্রুততার জন্য নিচ দিয়ে পার হচ্ছেন। অথচ এই সময় বাঁচানোটাই অনেক সময় কখনো কখনো তাদের জীবনের জন্য হয়ে উঠতে পারে ভয়াবহ বিপদ। নিরাপত্তা যদি হয় উপেক্ষিত, সেখানে এই ফুটওভার ব্রিজের উপযোগিতাটাই বা কোথায়? শুধু তাই নয়, অন্যদিকে নগরীর সৌন্দর্য বর্ধনের অংশ হিসেবে একসময় এসব সড়কের দুই পাশে নির্মাণ করা হয়েছিল লোহার আইল্যান্ড, সেই সাথে রোপণ করা হয়েছিল ছোট বড় গাছ। কিন্তু এখন সেগুলো অনেক জায়গায় বিলুপ্ত প্রায়। লোহার আইল্যান্ডের অনেক অংশ এখন উধাও।
এইগুলা তো এই যে 5 আগস্টে যে ইয়া হয়েছিল, এই সময় কে বা কারা নিয়ে গেছে এগুলা আর দেখিনি।
কেউ না কেউ নেয়, চিন্তাই করে আছে। বিশেষ করে অনেক সময় নেশাগ্রস্ত মানুষ হইতে পারে, নিয়ে যায়।
দেশটা যদি চুরি না হতো তাহলে আজকে থেকে না ওরা অনেক আগে উন্নত হতো, ঠিক আছে। এখন দেশের মধ্যে কিভাবে বলতে পারবো কে চুরি করতেছে কে চুরি করতেছে না।
ডিউটি কর্মী যারা আছে ওরা ঠিকঠাক মতো দায়িত্ব পালন করলে মনে হয় যে আশা করি সবাই সবাই সচেতন হতে পারে।
এটা আমাদের জন্য খুবই ক্ষতিকর জিনিসটা। আগে যেমন সুন্দর ছিল তখন কেউ পারাপার করতে পারতো না, এখন যেহেতু ওই একজনের দেখা দেখে আরেকজন যাইতে পারতেছে। যদি কেউ যে স্কোপটা না দিতে পারতো, স্কোপটা না দিলে কেউ যেতে পারতো না। মনে হয় আপনি আমাকে সতর্ক করে দিচ্ছেন নেক্সট টাইম আমি যাবো না, কিন্তু এরকম কতক্ষণ করতে পারবেন?
যতক্ষণ না পর্যন্ত স্কোপটা অফ করতেছে ততক্ষণ এই জিনিসটা হবে না আশা করি।
স্থানীয়রা বলছেন, রাতের আধারে এসব চুরি হয়ে যাচ্ছে, যার পেছনে রয়েছে কিছু অসাধু চক্র। বিশেষ করে নেশাগ্রস্ত পথশিশুরা এসব খুলে বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠেছে বিভিন্ন মহল থেকে। নগর উন্নয়ন মানে শুধু নির্মাণ নয়, তা ধরে রাখাটাও সমান জরুরি। আর নগরবাসীর নিরাপত্তা নিশ্চিত করতে যেখানে ফুটওভার ব্রিজ, সেখানে তার ব্যবহার নিশ্চিত করাটাও প্রশাসনের বড় দায়িত্ব। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, Chittagong Live.